আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop মানে হচ্ছে bright bright colourful colourful design. মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু আপডেট ইউনিক ডিজাইন। মাশাআল্লাহ দেখেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের হোলসেল বাটিক শপে যোগাযোগ করতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। এটা হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুমটা। যারা বান্টি বাজার না চিনবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে যোগাযোগ করলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটা ড্রেস মাশাআল্লাহ আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে রাখবো। আমি একটু ডিজাইনটা ডিটেলসে দেখা দিতেছি। এটা হচ্ছে ডাসা যে ডিজাইনটা ওইটার মধ্যেই এটা করছে একটু আপডেট, হ্যাঁ। আর এটা কাপড় কোয়ালিটি কিন্তু অনেক চিকন পাতলা কাপড়, এই যে দেখতেই পারতেছেন আপনারা, গরমের মধ্যে অনেক কমফোর্ট আরামদায়ক কাপড় হচ্ছে এগুলো। আর এটা সালোয়ারের কাপড়টা দেখেন, এটা মাশাআল্লাহ খুব সুন্দর ভালো। আর এটা হচ্ছে ভিউয়ার্স হাতা কাপড়টা এক্সট্রা। আর ওনাটা দেখেন ভিউয়ার্স জাস্ট ওয়াও। এটার মধ্যে হচ্ছে আপডেট একটু করছি জলপাই কালার, এটা কিন্তু একদম অনেক রানিং কালার, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এই যেগুলো কিন্তু কিন্তু এরকম টার্সেল করা আছে। কালারগুলো দেখা দাও, এগুলো কালারগুলো দেখেন ব্রাইটি কালার, খুব সুন্দর কালারফুলের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা পাবেন হচ্ছে আপনার এই বেগুনি কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম গাঢ় রেড। এটা হচ্ছে টরে যেই ব্লু কালারটা আছে ওইটা সুন্দর। এখানে হচ্ছে তিনটা কালার, আরেকটা কালার হচ্ছে এই যে নিচেরটা, হুম আরেকটা কালার হচ্ছে ওই যে নিচে, এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার এই যে মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর। এই কালারফুল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এগুলো হচ্ছে ডিজাইন কম্বিনেশন, কালার যেগুলো আছে কালার কম্বিনেশন সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনার ডিজাইনটা একটু ডিফারেন্স। এটা হচ্ছে একটু আপডেট ডিজাইন, মানে সবগুলোই হচ্ছে আপডেট ডিজাইন। এটা হচ্ছে কালারের উপর আপনার ডিজাইনগুলো এই ফুটন্ত জিনিসটা নিশ্চয়তা করে, কারণ আপনার যত ভালো ডিজাইন দেন না কেন আপনার যদি রং সুন্দর না হয় তাহলে কিন্তু ড্রেস আপনার অত চলবে না। আমি আবার বলি যে আমাদের এগুলো কিন্তু হচ্ছে একদম নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট, রং একদম টুপু টুপু করে দিই, যার কারণে হচ্ছে এগুলো প্রাইসও একটু বেশি। আপনার হচ্ছে গুড় যত বাড়ায় দেওয়া হবে মিষ্টি কিন্তু ততই হবে। এখন আপনি যদি চিন্তা করেন প্রাইস রেঞ্জের খরচ যত কমবে জিনিসও তত কোয়ালিটি লস হবে, এটা সবসময় মাথায় রাখবেন। কোনো দোকানদার কিন্তু আপনাকে লসে প্রোডাক্ট দিবে না, যে অফার দিছে একটা ধামাকা অফার দিয়ে আপনাকে লসে প্রোডাক্ট দিয়ে দিতেছে না, এরকম না। ওই ক্ষেত্রে হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা অফারগুলো এই জন্য দিই যে আমাদের লস হবে না, কিন্তু আমাদের হচ্ছে যে ইয়াটা আছে, হ্যাঁ কিনা দামটা আছে ওই রকম প্রাইসে আমরা এটা ছেড়ে দিই বিভিন্ন যে অফারগুলো। কিন্তু কোনো দোকানদারই কিন্তু একদম লসে প্রোডাক্ট বিক্রি করে দিতেছে এরকম কিন্তু না, কারণ আমি আবারও বলে দিই এগুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর রং দেখেন কত একদম টসটসা, এগুলো কিন্তু রোদ্রের মধ্যে নিলে মাশাআল্লাহ আর অনেক সুন্দর হবে। এরপর এই পরে যে নেক্সট ডিজাইনটা আসবে এটা আসবে হচ্ছে যেগুলোর মধ্যে নতুন মাত্র ঢুকছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।